P P P P P P P P P
Hello বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো ছেলের আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো এখন রাত্রি বাজে প্রায় সাড়ে এগারোটা।
P P P
তো তুমি ওইদিকে যাও, গাড়ি নিয়ে এদিকে যাও, এদিকে আসো। তো সবাই কেমন আছেন অবশ্যই একটু কমেন্টে বলবেন। তো এখানে বাচ্চাটা, মানে আমার বাচ্চা রাত্রে একটু গাড়ি বেশি খেলে, মানে বেশি খেলে বলতে কি, আমি রাত্রে একটু একটু দেরি করে আসি বা দেরি করে আসা হয়ে যায়, তো তখনই এই একটু গেম খেলে। তো তুমি একটু পিছিয়ে যাও বাবা। তোমার গাড়ি খেলতে কেমন লাগে?
ভালো।
তাই?
তারপর আমি পিছিয়ে নিয়ে যাবো, বুঝছো?
বুঝিনি বুঝিনি, আবার বলো।
আমি গাড়ি পিছিয়ে নিয়ে যাবো।
পিছনে নিয়ে যেতে পারবা?
হ্যাঁ।
ওইদিকে নিয়ে যেতে পারবা? দেখো ওইদিকে নিয়ে যাও তো। ফাইন। আচ্ছা শোনো, তুমি যে তোমার এটা বাস গাড়ি কোনটা দেখি? হ্যাঁ, বাস গাড়ি কোনটা? এটা বাস গাড়ি।
হ্যাঁ,
ও, আর ট্রাক গাড়ি কোনটা? ট্রাক ট্রাক কোনটা তোমার? হ্যাঁ, কোনটা ট্রাক? ও, এটা ট্রাক। ও, তোমার এই গাড়ি গেম খেলতে কেমন লাগে?
সরো সরো P P P P P.
P P P P. আচ্ছা তুমি একটা গান বলো তো।
আগুন মাছের কাছে বাঁচে ঘুম পিপি মি পিপি মি পিমি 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 যা।
তাই? এই তোমরা গান বাজায় না কেউ? শোনো, তোমার এই এই গেম খেলতে তোমার কেমন লাগছে?
ভালো হয় নাকি?
তাই?
হ্যাঁ, ভালো।
আচ্ছা দেখি তুমি, ও এটা ট্রাক গেম খেলতেছো? ট্রাক গেম খেলতেছো? এদিকে খেলো তো, ওইদিকে তোমার গাড়ি পিছে নাও তো, দেখি পিছে নাও তো। পিছে যাক ট্রাক গাড়ি, পিছে যাক পিছে যাক পিছে যাক পিছে যাক। হ্যাঁ, সুন্দরভাবে পিছে যাচ্ছে, পিছে যাচ্ছে। ও ট্রাকের উপরে তুমি বাস তুলছো? হ্যাঁ, ও পি পি বলো তো, পি পি বলো।
এ ভাই পি পি পি
তাই?
পি পি।
এখন তোমার যে গানটা বলো তো, আগুন মাসে কাঁচা বাসে, এটা বলো তো বাবা।
আগুন মাসের কাছে বাসে গু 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 ভাই পিমি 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 দিয়ে
আচ্ছা শোনো, শোনো, তুমি যে ওটা বলো তো, ওই ওইটা কি গান বলছিলে সেদিনকে?
বন্ধু দুজন
বন্ধুর জন্য বলতে পারো।
বন্ধুর জন্য সালাম। আমি আমার বাড়ি ঘর এই ভাই,
তারপর
সেই বন্ধু এখন আমার
তারপর
কয়েকদিন পর
তুমি গাড়ি পিছিয়ে যাও তো, গাড়ি পিছিয়ে যাও তো,
গাড়ি গাড়ি পিছিয়ে দেওয়া,
ওইদিকে পিছিয়ে, এদিকে,
কে পিছিয়ে।
হ্যাঁ হ্যাঁ ওইদিকে পিছিয়ে যাও তো।
আচ্ছা,
পেপে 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 বলো, হবু বলো। হ্যাঁ শোনো, আচ্ছা একটা কথা বলি, শোনো, ওইদিকে না, এই এখানে নিয়ে আসো, তোমার গাড়ি এখানে নিয়ে আসো।
এখানে দাঁড়ান
শোনো, তুমি ওই যে ই বলো তো, ওই যে একটা গান শিখছিলাম না ইউটিউব থেকে, ওটা কি গান?
বন্ধু,
না না, এই শোন না, ওটা কি গান? মটর কালাই না কি বলছিলা? বলো তো, বলো বলো।
মোটর চালাই যাতে পারে না, ওরে পাড়ার শাশুড়ি বোমাতে নেই।
হ্যাঁ তারপরে
আজকে এলাম বাজারে
তারপর
কিনে এসেছি
হ্যাঁ তারপর
আদা ছেলের মধ্যে বাবা
হ্যাঁ তারপর
এক ছেলে এক
তারপরে
এক কুকুর তারপর সিংহ তারা আর বিয়া করতিস আর আর কলু করতিস, কুলু কুলু করতিস, আর কুলু কুলু।
তাই। আচ্ছা তুমি একটা বাঘের গল্প বলো, তুমি শুনবো।
বাঘের গল্প।
হ্যাঁ
ওই দেখো বাঘ এখান থেকে আসে,
হ্যাঁ তারপরে
ওই দেখো বাঘ আসছে।
এখান থেকে আসতেছে। আচ্ছা এখান থেকে বাঘ আসতেছে, তারপরে
হ্যাঁ, তারপরে বাঘকে মেরে দিব ধরে।
তাই।
হ্যাঁ, আমি বাঘকে করে মেরে
এই তুমি এখানে আসো তো, একটা কথা। আচ্ছা এখানে আসো বাবা, শোনো। আচ্ছা তুমি আজকে কোথায় গেছিলা?
কোথায়? মামা বাড়িতে।
তাই মামা বাড়ি গেছিলা? এমন করলে তো হবে না। ও কি কি করে গাড়ি চলে? ও আচ্ছা শোনো শোনো, তুমি পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ছো তুমি?
আমি না হলুদ কালার গিলাস এসেছি।
তোমার বাস গাড়ির কয়টা চাকা?
বাংলাদেশে দুইটা।
হ্যাঁ, দুইটা চাকা।
হ্যাঁ।
ও, পিছে যাও তো, পিছে যাও, গাড়িটা পিছে যাও, ভো ভো করে যাও। এইদিকে, এইদিকে যাও, এইদিকে যাও। হ্যাঁ, ওইদিকে যাও, একটু পাম দাও তো তোমার বাস গাড়িতে।
পাম দিব, কিন্তু
হ্যাঁ, স্টার্ট জানো না?
না
আমি এদিকে নিয়ে আসো, আমি স্টার্ট দিয়ে দিচ্ছি।
কোনে
ওই যে স্টার্ট, গাড়ির তেল তুলে দিয়েছে, এখানে নিয়ে আসো, তেল তুলে দেবো তোমার গাড়িতে।
ইস্টা পাশে।
ওখানে স্টার্ট দেয়, স্টার্ট দাও।
হ্যাঁ, ইস্টা পাশে।
তাই
তিন দি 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 তিন
ওখানে আবার কি?
তিন দি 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 তিন।
আচ্ছা, আর না কথা বলে, শোনো।
কেন আজকে খাবো?
হ্যাঁ, তোমার কথা বলেনি, ওরা ওরা না দুষ্টুমি করতেছে। শোনো, তুমি আজকে মামার বাড়ি গেছিলা?
হ্যাঁ,
কেন গেছিলা?
গাড়ি নিয়ে না ওই টাকা টাকায় পাম আসে, তাড়াতাড়ি পাম নিয়ে আসে,
ও, পাম নিয়ে এসো, পাম নিয়ে এসো, পাম নিয়ে এসো, যাও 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 যাও।
টাকা পাম আসে।
হ্যাঁ, শোনো, এদিকে আসো, একটা কথা। ওইদিকে যেও না, ওইদিকে না ভূত আছে। হ্যাঁ, ওইদিকে যাওয়া যাবে না। হ্যাঁ, এদিকে আসো।
না না,
হ্যাঁ, তেলা পোকা দিয়ে থাকে,
আমি যাবো না।
ওইদিকে যেও না।
না না, ওদের পাম।
আচ্ছা, তুমি ভাত কি দিয়ে খেয়েছো?
হ্যাঁ, আলু সিদ্ধ দিয়ে মরিচ দিয়ে।
তাই আলু সিদ্ধ আর কি খাইছো?
মরিচ দিয়ে।
আর মরিচ দিয়ে? এদিকে হও, এদিকে হও, একটা কথা আছে।
এ ভিতরে পাম চাই, এ ভিতরে
ওখানে পাম দাও তো, ওখানে ভালো করে পাম দাও তো গাড়িতে।
না না, ভিতরে পাম চাইবে
ভিতরে না, ওখানে পাম দিতে হবে। তোমার গাড়ির চাকাটা ঠিক করো তো একটু।
না, পাম চাই করে
ওখানে ওখানে পাম দেওয়া যাবে না তো, ওখানে পাম দিলে না ই হবে যে। আচ্ছা, ভালো কথা তোমার।
পাম চাই নাই তো, ও পাম চাই নাই।
তাই আচ্ছা শোনো, তোমার হাত কোনটা দেখি?
হাত নয়।
তোমার হাত নেই?
না।
তোমার মাথা কোনটা দেখি?
মাথা মাথাই নাই।
মাথাও নাই? তোমার চুল কোনটা দেখি? চুল চুল
চুল নাই।
চুলও নাই?
না।
তোমার চোখ কোনটা? চোখ?
চোখও নাই।
চোখও নাই?
না।
তোমার পা কোনটা? পা?
পাও নাই।
পাও নাই?
না।
এগুলো বলতে হয় না, সত্যি কথা এখন বলো।
পাও এই যে
ও, এটা হাত। আচ্ছা, তুমি তুমি বলে এক দুই তিন গুনতে পারো ফাইন করে।
এক দুই তিন চার। তুমি তুমি এবার করে এক দুই তিন চার পাঁচ বলো।
এক দুই তিন চার পাঁচ।
দেখেন ভিতরে দেখেন পাংচার হয়ে গেছে, দেখেন।
কি কি হয়েছে? কি হয়েছে? দেখি দেখি কোথায় পাংচার হয়ে গেছে গাড়ি?
ওই দেখেন।
ও, গাড়িটা বের করো, বের করো, বের করো, গাড়িটা বের করো, তাহলে পাংচার দেখি। ওহো, তোমার ট্রাক গাড়ি একটু বাসটা নামাও তো ট্রাকের উপর থেকে, নামাও তো ফাইন করে।
এই
নামাইছো? তোমার বাস আর একটা ট্রাক। ইরফানের কি বাস আছে?
না।
ইরফানের ট্রাক আছে?
না।
তাহলে ইরফান কি দিয়ে খেলা করে? হ্যাঁ,
সাইকেলে উঠে।
সাইকেলে তুলে?
আর ও সাইকেল আছে আমার ঘরে কাকা, আমার ঘরে সাইকেল আছে।
তোমারও সাইকেল আছে ইরফানের মতো?
এই যে আমি যাই।